তুই রাখবি শাড়িগুলো?
তাই কিনে দিতে হবে।
তুই রাখবি শাড়িগুলো?
না না, সরো, সরে যাও।
শাড়ি রাখবি? শাড়ি রাখবি?
না, শাড়ি নেবো।
চল চল
আরো বললে না, আরো শাড়ি নিয়ে নেবো। দাঁড়াও, আরো শাড়ি নেবো।
কি করি আজকে?
নাও নাও, নাও
তোর আজকে কি করি দেখ।
ই মা, নোংরার মারি করছে, কি অবস্থা!
নাও, তোমার সব শাড়ি নাও। নাও নাও নাও, পরো পরো
কাদা নোংরা সব লাগিয়ে শেষ করে দিবি।
এই
পরো, শাড়ি পরো।
কাদা নোংরা লাগিয়ে সব
কিনে দিলে খবরদার বলতে না, তুই আমাকে শাড়ি কিনে দিবি।
শাড়ি কিনে দেবে না? শাড়ি কিনে দেবে?
চল চল ঘর চল, চল চল
শাড়ি কিনে দেবে না, বস্তা সেলাই করে দিবি, বস্তা সেলাই করে, বস্তা
ছাড়।
চল বলছি, চল।
সেলাই করে দিবি।
এই কিরে, সারাদিন আমি কাজ করে করে মরছি, আর তুই ঘরের মধ্যে কি কুটু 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 করছিস?
এই ন্যাকামো মারিস না তো, তুমি একা কাজ করছো না।
কখন থেকে রাখছি তোকে নিচে?
খাসির মাংস রান্না করে আসলাম,
সারাদিন শুধু কাজ করে করে বেড়াচ্ছি, আর এখানে কি করছিস? আলমারির মধ্যে কি করে?
একটা শাড়ি নেই পরার মতো, একটা শাড়ি নেই।
আলমারিতে এত শাড়ি, জায়গা হচ্ছে না, আমি কিনে কিনে এইখানে এইখানে এগুলো কি?
ওগুলো সব পুরনো শাড়ি।
হ্যাঁ, ওই সাইডে রয়েছে শাড়ি, পুরোনো শাড়ি।
না নেই, ওগুলো সব পুরনো শাড়ি, এগুলো পরার মতো শাড়ি না।
তো আবার কি পুরোনো? একদিন করে এক একটা শাড়ি একদিন করে পরেছিস তুই? একদিনের বেশি কোনো শাড়ি পরেছিস তুই আজ পর্যন্ত? বলতো তুই আমাকে একটা কথা, যে তুই আজ পর্যন্ত একটা একবার করে
ফালতু কথা বলিস না, আমার এখানে একটা শাড়িও পরে যাওয়ার মতো না।
একটা শাড়ি পরে যাওয়ার মতো না। এই একটা এই শাড়িটা এই কিনে দিলাম 3000 টাকা, এটা 3000 টাকা, এটা 2000 টাকা, এই এত শাড়ি কিনে রেখে দিয়েছিস।
তুই বল কতদিন পরে যাচ্ছে কলকাতায় ঘুরতে? কতদিন পরে? তোকে তো বলে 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 তুই নিয়ে যাস না। এই এতদিন পরে তুই আমাকে নিয়ে যাচ্ছিস, আর একটা শাড়ি নেই আমার। একটা ভালো শাড়ি যদি থাকে তুই এখানে দেখ, আমাকে বল যে কোন শাড়িটা। এই শাড়িগুলো আমার মনে হয় 10 বার 50 বার করে পরা হয়ে গিয়েছে, 50 বার করে পরা হয়ে গিয়েছে।
হ্যাঁ, 50 বার করে। কবে বললি 50 বার করে? তুই কবে বললি তুই 50 বার করে?
নকশার কথা বলিস না, নকশার কথা বলিস না, গা পিত্তে জ্বলে যায়, মাথা গরম হয়ে যায় আমার এইসব কথাবার্তা শুনলে।
নকশার কথা বলিস না। 50 গা
একটা তো শাড়ি কিনে দেওয়ার নামে খোঁজ নেই, গান্ডে পিন্ডে খালি গিলে যাচ্ছে।
একটা কাজের নামে খোঁজ নেই।
খাসির মাংস না নিয়ে এসে আমার জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসতে পারিস নি?
ও এত শাড়ি কিনে দিচ্ছি তাতেও হচ্ছে না, হচ্ছে না তো, তাতেও হচ্ছে না।
নিয়ে আসতে পারিস নি?
আর আর কতগুলো কিনবো?
আমি কিছু জানি না, আমাকে নিয়ে চল এখন, আমি শাড়ি কিনতে যাব।
তোর তো যা অবস্থা দেখছি, প্রত্যেকদিন একটা করে শাড়ি কেনা লাগবে।
আমি জানি না। হ্যাঁ, আমি আজ কালকে বেরোবো, আমি কিন্তু জানি না, আমি বলে দিলাম। কালকে বেরোনো আছে, কালকে সকালবেলায় বেরোবো।
আমি এখন আমি
নকশামো মারবি না, আমার সাথে নকশামো মারবি না, আমি কিন্তু যাওয়া ক্যান্সেল করে দেবো, আমি যাওয়া ক্যান্সেল করে দেবো।
আমার অত
ভালো হবে তো?
আমার কাছে তো পয়সা কড়ি নেই, আমি শাড়ি কিনতে পারবো না এখন, আমার সম্ভব না এখন শাড়ি কেনার।
খাসির মাংসটা গিলার পয়সা হয়েছে তো ভালোই, সেটার বেলায় তো কই একবারে বলতে হয়নি, ভালোই তো গিলে নিলি খাসির মাংসটা।
এত শাড়ি রয়েছে, তারপরেও শাড়ি দরকার পড়ে?
এই শাড়িগুলো আমার পরা হয়ে গেছে অনেকবার করে।
অনেকবার করে পরা হয়ে গেছে।
রিলস বানাতে হবে, ভিডিও বানাতে হবে, এই একই শাড়ি পরে রিলস ভিডিও বানানো যায় না।
আমি আর কিনতে পারছি, আমি আর পাচ্ছি না, অত শাড়ি আমি কিনতে পারবো না।
অত শাড়ি কটা শাড়ি কিনে দিস তুই আমাকে? কটা শাড়ি কিনে দিস?
ঠিক আছে, প্রত্যেক যখনই কোনো বিয়ে বাড়ি, আজকে শাড়ি কিনতে হবে, আজকে এখানে যাওয়া শাড়ি কিনতে হবে, এই বিয়ে পুজো শাড়ি কিনতে হবে, এই ঘুরতে যাওয়া শাড়ি কিনতে হবে, কত শাড়ি কিনবো আর আমি?
এই আমাকে তুই শাড়ি কিনতে নিয়ে আমি কিছু জানি না, আমাকে নিয়ে যেতে হবে। তুই চ, তুই চ, আমি বলে দিলাম।
না, আমি আমি আমার এখন সম্ভব না, আমি এখন শাড়ি কিনতে দিতে পারবো না। ওই যা আছে ওই পরে নে, আমি শাড়ি কিনতে পারবো না।
বেশি বাড়াবাড়ি করবি না, বেশি বাড়াবাড়ি করবি না।
তুই জ্বালাতন করিস না আমাকে, ছাড় তো। সবসময় ও সব শাড়ি পরে যাওয়ার মতো আছে, নতুন নতুন শাড়ি সব, একটা বেশি একদিনের বেশি দুদিন করে একটা শাড়ি পরেনি, আবার পরে শাড়ি নেই শাড়ি নেই করছে।
একটা শাড়িও পরে যাওয়ার মতো নেই এখানে। তুই আমাকে শাড়ি কিনে দিবি না তো?
আনলাই ওখানে কতগুলো শাড়ি রয়েছে।
কোথায় আনলে শাড়ি?
সব পুরনো শাড়ি, সব পুরনো শাড়ি।
পুরোনো শাড়ি, সব পুরোনো শাড়ি একবার করে পরা হলে পুরোনো শাড়ি হয়ে যায়।
হ্যাঁ, একবার করে পরিনি আমি সব শাড়িগুলো। কবে কিনেছি শাড়ি? সে আগের বার পুজোতে সব কিনা শাড়ি। আর কোনো শাড়ি এবছর কিনেছি?
ও, তোকে সেদিনকার শাড়ি কিনে দিলাম, সেদিনকে বিয়ে বাড়ি গেলি, বিয়ে বাড়ি গেলি সেদিনকে শাড়ি কিনে দিলাম।
থাপড়িয়ে গাল লাল করে দেবো। কবে শাড়ি কিনে দিয়েছিস রে তুই আমাকে? কবে শাড়ি কিনে দিয়েছিস তুই আমাকে?
এদের কিছুতেই আগায় না বাবা, কত শাড়ি কিনবো আমি, আর পাগল হয়ে যাচ্ছি কিনতে কিনতে আমি।
অসভ্য ছেলে কোথাকার, শুধু মুখ নাড়িয়ে নাড়িয়ে ঝগড়া করতে পারে বউয়ের সাথে, আর কিছু পারে না।
তাই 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 দেখবি তুই
বাড়ির লোককে তো কিছু বলতে পারে না। বাড়ির লোক যখন আমার সাথে ঝগড়া করতে আসে তখন কিছু বলতে পারে না। বাড়ির লোক যখন ঝগড়া করতে আসে তখন তো মুখ চলে না এরকম।
শাড়ি শাড়ি শাড়ি।
এখন আমার সাথে মুখ চালিয়ে চালিয়ে ঝগড়া করবে তুমি?
কি ঝগড়া করবো? তুই তো ইচ্ছাকৃত ঝগড়া করিস, আমি মুখ চালাবো কি?
হ্যাঁ, মুখরা মুখরা ব্যাটা ছেলে, একটা মুখরা ব্যাটা ছেলে, শুধু মুখরা মুখ চালাবে খালি।
তুই আমার সঙ্গে ঝগড়া করছিস, ঝগড়া করছে এসছে। আমি শাড়ি ফাড়ি কিনতে পারবো না, আমি কিনতে পারবো না, আমি কিনতে পারবো না,
তুই কিনে দিবি, 100 বার কিনে দিবি তুই। দেখ,
আমি কিনতে পারবো না, আমি ভালো কথা বলছি, আমি কিনতে পারবো না, না না, এখন শাড়ি কেনা হবে না।
তুই দিবি না তো কিনে? ঠিক আছে, তোর মায়ের আলমারি থেকে শাড়ি নেবো।
তুই যা, এই ওসব করবি না, মান সম্মান চলে যাবে আমার।
তোর মাকে যত রাজ্যে ভালো ভালো শাড়ি কিনে দিবি, আর আমাকে একটা শাড়িও কিনে দিবি না, তোর মায়ের আলমারি থেকে শাড়ি নেবো।
তুই দাঁড়া, খবরদার বলে দিচ্ছি কিন্তু, আলমারি তো ওরকম ওরকম করিস না।
দাঁড়া, তোর মায়ের আলমারি থেকে শাড়ি নেবো,
কি জ্বালা এই বাবা, কি করবো এটাকে নিয়ে আমি সেটাই তো চিন্তা করছি।
যা খুশি করে নেবো।
আরে ছাড়, ওসব করিস না, এই চল ওপরে চল।
দেখো দেখো কত শাড়ি, কত শাড়ি, লোড লোড শাড়ি লোড এখানে।
তা তোর কি কম আছে নাকি? আবার ওগুলো হাত দিচ্ছি কি রে?
এই শাড়িটা আমি নেবো, এই শাড়িটা সুন্দর।
তো ওগুলো মার শাড়ি তুই ওগুলো নিচ্ছিস কেন?
আরো দুটো নিই।
তুই কি শাড়িও চুরি করবি নাকি এবার? হ্যাঁ, তোর চুরি চুরি করতে করতে তো তোর বাজে অভ্যাস হয়ে গেছে, তুই যা পাচ্ছিস তাই চুরি করছিস।
এ বকিস না তো বেশি,
এই বন্ধ কর শাড়ি, দেখ রাখ ওখানে শাড়ি।
বেশি কথা বলিস না, বেশি কথা বলবি না।
কি রে বাবা, এই কি?
নিজের মাকে তো ভালো ভালো শাড়ি কিনে দিয়েছে বেশ, আর আমার বেলা নেবো না না।
দাঁড়া আমি ডাকছি। ও মা, ওই দেখো তোমার সব শাড়িগুলো চুরি করে নিল,
হ্যাঁ,
ওই দেখো তোমার সব শাড়িগুলো চুরি করে নিচ্ছে, ওই দেখো বের করছে। ওর অত শাড়ি থাকতে হয় দেখো শাড়ি,
কি করবি ওগুলো?
আমি এগুলো পরবো।
তো কতগুলো লাগে নাকি?
আমাকে একটা শাড়ি খুলে দেয় না তোমার ছেলে।
ও আলমারিতে রোড শাড়ি, ঠিক আছে, রোড মানে আর ধরছে না, আলমারিতে জায়গা নেই, আর শাড়িগুলো আবার এখান থেকে বের করছে।
এই নকশা মারবি না, আলমারিতে জায়গা নেই, আলমারিতে জায়গা নেই, জায়গা দেখিয়ে দেবো। এই শাড়িগুলো তোমাকে কিনে দিয়েছে না তোমার ছেলে?
হ্যাঁ,
আর আমাকে কি কিনে দিয়েছে?
তো রেগুলার এক একদিন এক একটা করে সেগুলো কোথায় পাই?
একটাও কিনে দেয়নি আমাকে। আমি আমার টিউশনের টাকা দিয়ে শাড়ি কিনি।
তাই তুই
আমি তোমাকে তো বেশ ভালোই কিনে দিতে পারে শাড়িগুলো, তোমাকে তো বেশ সুন্দর সুন্দর শাড়ি কিনে দিতে পারে।
টিউশনের টাকা দিয়ে শাড়ি। আর তোর ওগুলো কি শাড়ি?
কোথা থেকে আসে?
সুন্দর সুন্দর শাড়ি না ওগুলো?
আমি তোমার এই শাড়িগুলো নিয়ে যাচ্ছি, আমি তো সরো সরে যাও।
তাই কতগুলো লাগে? একটা নিবি?
আমি তিনটে না, আমি তিনটেই নিয়ে যাবো। সরো, সরে যাও,
এই রাখ তুই শাড়ি রাখ,
কটা গরম ওটা।
সরে যাও, সামনে থেকে সরো, সামনে থেকে সরে যাও।
ও শাড়িগুলো নিয়ে না ওর কাছ থেকে। এই তুই শাড়ি রাখ,
এই কতগুলো শাড়ি নিয়ে যাচ্ছিস কি জন্যে?
এ বেশি কথা বলবি না। হ্যাঁ, সামনে থেকে সরো, সামনে থেকে সরো, সরো সরো সরো।
না তুই রাখ শাড়ি, রাখ ওখানে রাখ। ওটা খুলে রাখলে না কে কে আটকাবে?
কে আটকাবে? তুমি আটকাবা, তুমি আটকাবা, আর কে আটকাবে?
খুলে রেখে চলে যাচ্ছিস নি? এ বাবা,
এই তুই শাড়িগুলো রাখবি।
রাখবো না।
এই কি রে,
কি বাবা, বলে নিতে হয় না?
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
হ্যাঁ,
ও চুরি করে নি শাড়িগুলো ওখানে রাখবি,
বেশ করেছি, এগুলো আমি নিয়ে যাব।
শাড়িগুলো তুই ওখানে রাখবি।
তুই অতগুলো শাড়ি নিয়ে কি করবি?
বেশ করবো, বেশ করবো, নিয়েছি।
তো বলতে হয় না যে শাড়িগুলো আমি নেবো?
বলবো মানে বলার কি আছে আবার?
এই তোকে তোকে এত বড়,
না বলে নিলে তো চুরি করা হয়।
চুরি, আবার চুরি করা, আবার চুরির অপরাধ, আবার চুরির অপবাদ,
তো তাই তো, তো বলে নিবি যে চুরি করে নিচ্ছিস, তো কি করে নিচ্ছিস?
আবার চুরির অপবাদ।
তোকে এত বড়, তোকে অত বড় সাহস কে দিল তুই শাড়ি চুরি করে নিচ্ছিস?
নিজের ঘরের জিনিস নিচ্ছি তাও আবার চুরির অপবাদ।
তুই বলে নিবি তুই অতগুলো
তা তুই না বলে নিচ্ছিস কেন?
ওকে বলো,
আসবাবটা কি করে অতগুলো শাড়ি বের করে চলে যাচ্ছিস?
তুমি ওকে বলো একটা শাড়ি কিনে দিতে, আমি তোমার শাড়ি রেখে দিচ্ছি। তুমি ওকে বলো একটা শাড়ি কিনে দিতে।
আমি আর কত শাড়ি কিনবো রোজ রোজ?
তোর আলমারিতে তো জায়গা নেই।
না জায়গা নেই, চলো জায়গা দেখিয়ে দিচ্ছি,
তাহলে গুনগা কোথায় চল গুনবো।
আর
চলো। আর তোমার শাড়িটা গুনি কত কত শাড়ি আছে, ভালো ভালো শাড়িগুলো সব রেখে দিয়েছে, একেবারে
ভালো ভালো শাড়িগুলো রয়েছে,
হ্যাঁ,
বস্তা বুঝাই করে রেখে দিয়েছে। আর বস্তা কোথায় ঢুকে ঢুকে থুই দিয়েছে ভগবান জানে।
তোর কম শাড়ি রয়েছে,
আমার কম শাড়ি রয়েছে।
বাবা বাবা শাড়ি, ওই শাড়িগুলো চুরি করে চলে যাচ্ছে বের করে।
তোর কম শাড়ি রয়েছে, তুই চুরি করে নিচ্ছিস যাচ্ছিস।
তুই আমাকে শাড়ি না কিনে দিলে আজকে আমি সব শাড়ি সাফ করে দেবো।
ও কাকে দিবি? নিয়ে গিয়ে চুরি করে নিয়ে গিয়ে কাকে দিবি?
কাকে দেবো মানে আমি পরবো, আমি পরবো, হ্যাঁ আমি পরবো।
তুই পরবি? অতগুলো শাড়ি তোর পরতে পারবে? হ্যাঁ, ঘরে আলমারিতে শাড়ি ধরছে না,
শাড়ি নেই,
ও এই তোর এইবার এইগুলো পূরণ হচ্ছে না, এগুলো তো মা দুবার তিনবার করে পড়ছে, এগুলো তো তোর পূরণ হচ্ছে না।
সাদা শাড়ি।
তোর একটা শাড়ি, তোর শাড়িগুলো,
না না, এগুলো আমি তো পরিনি, এগুলো
শাড়ি
ও
আমি তো পরিনি, আমি পরে ফটো তো তুলিনি, আমি পরে ফটো তুলবো।
তা রোজ রোজ তোকে একটা করে শাড়ি কিনে দিতে হবে নাকি?
হ্যাঁ তাই কিনতে হবে, তাই কিনে দিতে হবে।
তুই রাখবি শাড়িগুলো? তুই
না
তুই রাখবি?
রাখবি শাড়িগুলো?
না, সরো, সরে যাও।
শাড়ি রাখবি? অতগুলো শাড়ি নিয়ে চলে যাচ্ছে, রাখবি?
না বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
তুই মার শাড়িগুলো নিচ্ছিস কিসের জন্য? হ্যাঁ তোর শাড়ি নেই?
আরো বললে আরো শাড়ি নেবো, আরো বললে না আরো শাড়ি নিয়ে নেবো।
দেখ দেখ চল দেখ
দাঁড়াও, আরো শাড়ি নেবো, আরো শাড়ি নিয়ে নেবো।
দেখ।
এইগুলো
আবার বের করছে। এই তুই রাখবি শাড়িগুলোকে?
এ মা, এ কি,
সব ভালো ভালো শাড়ি সব নিজের কাছে রেখে দিয়েছে, ভালো ভালো শাড়িগুলো সব ভালো ভালো শাড়িগুলো নিজের কাছে রেখে দিয়েছে।
এ কি রে? এ মা, এ তো জবর মেয়ে দেখছি।
এই এতগুলো শাড়ি নিয়ে যাবো এবার।
হ্যাঁ,
যাও সরো, বেশ
এই তুই রাখ শাড়িগুলো।
চুরি করে চলে যাচ্ছে।
সরো, সরে যাও, সরো,
যা, আমি সারা পাড়ার লোককে বলবো চোর, সারা পাড়ার লোককে বলবো চোর, সব জিনিস চুরি করে।
যাও, বলো গা, বলো গা, যাও, বলো গা, যাও, বলো গা, বলো গা, যাও।
আমি সারা পাড়ার লোককে বলবো, বলবো তো রাস্তায় বেরোতে পারবি না, দেখ তুই।
আর আমু বলবো যে মা সব ছেলের কাছ থেকে সব শাড়িগুলো নিয়ে আলমারিতে ঢুকিয়ে থুই দেয়, বৌমাকে একটা শাড়িও দেয় না।
হ্যাঁ, ছেলে দেবে না, কে দেবে? হ্যাঁ, তোর বাপ দেবে?
কে দেবে মানে? হ্যাঁ কে দেবে মানে?
তোর বাপ দেবে না,
তোমার বর দেয় না তোমাকে? তোমার বর দেয় না? তোমার বর যেগুলো দেয় সেগুলো তো ঢুকিয়ে থুই দাও।
ও দেবে, ছেলেও দেবে। আমি ছেলেকে মানুষ করিনি।
হ্যাঁ তোমার ছেলে আমাকে দেয় না, আমাকে দেয় না কিসের জন্য?
তোমার অতগুলো শাড়ি কোথা থেকে এলো?
আমাকে কিসের জন্য দেয় না?
অতগুলো শাড়ি কোথা থেকে এলো?
কে দিয়েছে আমাকে? কে দিয়েছে? আমার টিউশনের টাকায়।
তোর টিউশনের টাকায় শাড়ি আমি কিনে দিইনি তোকে শাড়ি?
হ্যাঁ আমার টিউশনের টাকায়।
3 টাকা টিউশন করি, ওই দামি দামি শাড়িগুলো হয়।
শোনো মা, বেশি কথা বলবো না, আমি এই শাড়ি কটা নিয়ে যাবো, বেশি কথা হবে না একদম, বলে দিলাম। শাড়ি নয়তো আচার মেরে ফেলে দেবো।
ফেল, তোকেও আচার মারবো তুলি,
আচ্ছা ফের আচ্ছা।
হ্যাঁ আমি বলবো, বেশি কথা বলবো না, আমি শাড়ি আচার মেরে ফেলবো এবার বলে দিলাম।
তোকেও তুলে আচার মারবো। দেখ তুই সোজা ওই শাড়ি আমার যেখান থেকে সেখান থেকে।
না শাড়ি আমাকে নিয়ে যেতে দাও।
দেখ তোর কি করি আজকে, তোর আজকে কি করি
নাও নাও নাও
ই মা,
দেখ তুই।
নাও, তোমার সব শাড়ি নাও, খাও শাড়িগুলো,
নোংরার মধ্যে সব নতুন নতুন শাড়িগুলো সব ফেললো,
আমাকে ফেললো দেখ বল।
খাও শাড়িগুলো সব নিয়ে খাও, গলার মধ্যে পরো শাড়ি।
নোংরার মধ্যে গোছানো শাড়ি।
তুমি গলার মধ্যে পড়ছিলে নি, দৌড়াচ্ছিলে।
শাড়ি বুকে দিয়ে মরবে না, শাড়িগুলো বুকে দিয়ে মরবে না, না শাড়িগুলো না নিয়ে বুকে দিয়ে মরো।
হ্যাঁ,
আর তুই কি করবি শাড়িগুলো নিয়ে? তুই শাড়িগুলো নিয়ে কি করবি?
বেশ করেছি, বেশ করেছি।
করছি। এই শাড়ি তোল, তোল শাড়িগুলো তোল, শাড়িগুলো তোল, তুলে রাখ।
শাড়ি কিনে দেবে না, শাড়ি কিনে দেবে না, তোর সাথে আজকে আমার হবে এক চোট বলে দিলাম।
একচোট কি হবে? তুই শাড়িগুলো তোল, শাড়ি কিন্তু নিয়ে চল।
তুই আমাকে শাড়ি কিনতে নিয়ে চল।
কত শাড়ি লাগে তোর?
একটা শাড়ি নেই, এতগুলো শাড়ি মাকে দিচ্ছিস কেন? আমাকে একটা শাড়ি তো দিতে দেখি না।
তোর শাড়ি কম আছে? তোর শাড়ি কম আছে?
হ্যাঁ
ও শাড়ি তো হবে না, এখন বস্তা সেলাই করে দিতে হবে, বস্তা সেলাই করে করে দিতে হবে।
তাই তো মনে হচ্ছে বস্তা সেলাই করে দিতে হবে মনে হচ্ছে।
ও শাড়িতে পছন্দ হচ্ছে না, আমার বস্তা সেলাই করে দিতে হবে।
বস্তা
এই শাড়ি আমি নেব, তুমি কি বলতে চাইছো? তোমার বৌমার সব শাড়ি আমি নেব।
তাই নিয়ে নে,
হ্যাঁ, তোমার সব বৌমার আমি সব শাড়ি নেবো, তোমার নাতি আমাকে একটা শাড়ি কিনে দেয় না।
নিয়ে নে। দাঁড়া,
হ্যাঁ,
শাড়িতে আলমারি লোড শাড়ি, রোজ রোজ একটা করে শাড়ি কিসের
লোড আবার কত শাড়ি কি করবি? অত শাড়ি পরিস না।
তুমি তোমার বৌমার পরে যাচ্ছ।
জন্য লাগে?
হ্যাঁ, তুই শাড়ি কি করবি অত?
না, তুমি রোজ চুরি চুরি করে নিয়ে চলে যাবে, তোমার ঘরে সবাই যাবে।
হ্যাঁ, তুই অত শাড়ি নিবি কেন?
একদিন মুরগি চুরি করবে, একদিন ওটা চুরি করে নিয়ে চলে আসবে কেটে, একদিন শাড়িগুলো বের করে নিয়ে চলে যাচ্ছে চুরি করে।
হ্যাঁ, তাহলে অত শাড়ি কি করবে?
কি অত্যাচার শুরু করেছে দেখো।
অত্যাচার শুরু করেছে তো।
ওরম অত্যাচার করছিস কেন রে? কি শাড়ি, অত শাড়ি কি করবি?
ও শাড়িগুলো দেখো কি করে ফেললো, শাড়িগুলো
কি করবো তো, শাড়ি যা শাড়ি আছে
তোমার নাতিকে বলো
কি করে ফেললো।
দোকান দেওয়া যাবে।
আমার শাড়ি কিনে দিতে, বলো
আচ্ছা, হ্যাঁ,
কি শাড়ি কিনে দেবে আবার?
বলো বলো শাড়ি কিনে দিতে।
কত শাড়ি কিনবো আমি?
কতগুলো শাড়ি আছে, আবার দোকান দেওয়া যাবে শাড়িগুলো দিয়ে আবার শাড়ি কি হবে?
পয়সা লাগে না শাড়ি কিনতে?
হ্যাঁ, দোকান কেন, শপিং দোকান কেন, শপিং মল খোলা যাবে আমার শাড়ি দিয়ে।
হ্যাঁ, কতগুলো শাড়ি, আবার একটা শাড়ি লাগে, তার
তাই যাবে
বড় বড় শপিং মল খোলা যাবে আমার শাড়ি দিয়ে, বড় বড় শপিং মল।
তোকে শপিং মলই করে দিতে হবে।
হ্যাঁ, শপিং মলের লোক আর কদিন পরে আসবে যে আসো
শাড়িগুলোটা,
হ্যাঁ,
আসো তোমার শাড়িগুলো নিয়ে একটা এক দুটো শপিং মল, বড় বড় শপিং মল সবাই কিনে নেবে।
ও তোর তাই করতে হবে, তোর যা শাড়ি তো তাই হবে।
আর তোমার যে শাড়িগুলো দিয়ে কি হবে?
হ্যাঁ,
হাট হয়ে যাবে, হাট, বড় বড় হাট হবে।
তোমার মতন হাঁপাতে না, আমি আমার শাড়ি আমার তোলা থাকে, আমি হাঁপাতে না তোমার মতো।
আমার শাড়ি দিয়ে যেমন শপিং মল হবে, তোমার শাড়ি দিয়ে বড় বড় হাট হবে।
শাড়িগুলো সব ফেলে দিল। তোল শাড়িগুলো তোল, বেশ করেছি।
বেশ করেছি। কিসের জন্য তুলবো?
তোর শিখে চল চল,
কিসের জন্য তুলবো গো? কিসের জন্য তুলবো?
যেখানে যেখানে ছিল সেখান
তুই বের করে তুলবি না
তুলবো না, তুলবো না, তুই তুলবি, তুমি
থেকে ঘরে যায়, সেইগুলো সোজা হয়ে চলে যায়।
আমি তুলবো
তোলো।
আমার কচু আমি তুলবো,
সোজা হয়ে চলে যায়।
তোমার শাড়ি আমারও কচু, আমার ঘন্টা।
বের করে দে তুই, বের করে এখানে টানতে ফেলে দিলি ধুলো নোংরার মধ্যে।
হ্যাঁ বেশ করেছি, যাও তোলো গা। আমি এক তুলবো, ওইগুলো নিয়ে যাবো, তাহলে তুলবো, নয়তো তুলবো না।
তাই তুই তুলবি?
বলো, আমি নেবো।
তোমার যা ইচ্ছা তাই করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার যা ইচ্ছা আমি তাই করবো।
জোর যার মুলুক তার।
জোর যার মূল্য কি তার?
হ্যাঁ, সোজা হয় তোর শাড়ি, দেখ তোর কি করি আজকে, তোল তোল না তোকে দূর করবো, শাড়ি যদি আমাকে তুলতে তো তোকে দূর করবো।
না না, করবো না, তুলবো না, তুলবো না। তোমাকে আমি দূর করবো, তোমাকে দূর করবো আমি।
সোজা হয়ে শাড়ি তোল, সোজা হয়ে শাড়ি তোল।
দেখছি কে কাকে দূর করে। সব শাড়িগুলো কিনে, সব শাড়িগুলো
এই তোল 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 আগে তোল তোল, তুলি
তোমার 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 নাও নাও নাও
ইয়ে কি করছিস শাড়িগুলো নিয়ে?
দেখে তুই সোজা হয়ে সেখানে
ওরা মারামারি করছে, কি
নাও
রাখ। ই মা,
অবস্থা।
নাও নাও, পড়ো
কাদা নোংরা সব লাগিয়ে শেষ করে দিল।
এই
হ্যাঁ, কাদা নোংরা লাগিয়ে সব করে দিল।
পড়ো শাড়ি পরো,
দাঁড়া, ওর আজকে আমি দেখছি ওর কি করতে হয়, ওর কি করতে হয়
পরো শাড়ি পরো, পরো তুমি শাড়ি।
তুমি কিছু বলতে পারছো না ওকে?
আমি দেখছি। দাঁড়া দাঁড়া,
এই, তুই খুব বার করছিস, অত বারবার করছিস কেন?
কি করছি আমি? বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
হ্যাঁ, অত বারবার ভালো না, ওরম করবি না। মেয়ে ছেলে মানুষ অত কেন রে? তুই যাচ্ছে তাই করছিস তো। হ্যাঁ হ্যাঁ
কিপটে সব ফ্যান চালায় না।
ফ্যান চালায় না,
হ্যাঁ, ফ্যান চালাবো না।
ওকে বাড়ি ছাড়া করে দেবো, ছাড়তে হবে।
দেখি তুমি কেমন আমাকে বাড়ি ছাড়া করো।
হ্যাঁ, ওর বাড়ি ছাড়া না করলে ওর দূর হবে না।
তোমাদের সব কটাকে দেখো আমি কি করি।
এতগুলো শাড়ি, একখানা দুখানা তিনখানা চারখানা পাঁচখানা ছখানা, ছখানা শাড়ি বের করে চলে যাচ্ছে। পড়তে লোকে ছখানা লাগে, একখানা লাগে। তাহলে লোকে একখানা বের করে নিয়ে পরে।
ও আগাচ্ছে না, হিংসা করছে, হিংসা
ও কিছু না তো আসলে তা না,
হ্যাঁ, পালাচ্ছে নিয়ে, চুরি চুরি করে নিয়ে পালাচ্ছে।
হিংসা করছে, হিংসা হচ্ছে,
কোনোদিন চোখে দেখিস নি, চোখে দেখিস নি, চোখে দেখলে তাহলে ওরম করতিস নি।
না না, চোখে দেখিনি। তুমি বড় চোখে দেখেছো তো? তুমি বড় চোখে দেখেছো তো? তাহলেই হবে।
হিংসা
পরের জিনিস দেখে লোভ,
ওরে লোকে বলে যে একখানা শাড়ি
হিংসা হিংসা।
পরের জিনিস দেখে লোভ।
তোমার নিয়ে পড়লাম না।
এই তুই বেশি কথা বলবি না।
না,
এই, তুই কি করবি না?
তুমি বেশি কথা বলবে না।
কি যে জিনিস দরকার লাগবে আমাকে বলবি, চাইবি, দেবো, তারপরে নিবি।
যা জিনিস দরকার লাগবে।
এদের থেকে যা জিনিস দরকার লাগবে হুট করে আসবো, নেবো, চলে যাবো।
হ্যাঁ
চুরি করে নিয়ে চলে যাবে।
তোমার ছেলেকেও আর বলবো না।
ধরতে যদি আমি পারি যে হুট করে হাত চুরি করে দিয়েছি, দেখিস তোর কি করতে পারি।
হ্যাঁ, তারপরে তুমি যা খুশি করে নাও, তুমি আমার কি করবা, কি করবা, এইটা করবা তুমি আমার।
হ্যাঁ দেখি সেদিনকে কি করি দেখি,
তুমি আমার এই একটা চুলও ছিঁড়তে পারবা না, একটা চুলও তুমি আমার ছিঁড়তে পারবা না।
দেখি
দেখি তুমি কি করো আমার।
কি জানি বাবা, কি পাহাড়ে কি পাহাড়ে এরম ধরে আমি দেখিনি, এত
আকাশে বুঝি খুব ঝগড়া
এবার তোমার বাক্স খুলবো,
জঞ্জালে। এই জঞ্জাল জঞ্জাল কাজের সময় মানে
ঝগড়ার সময় মুখ চলে, কাজের সময় তো হাত চলে না।
এইবার তোমার বাক্স খুলে নেব,
তুমি নিয়ে আসো।
এই
তোমার বাক্স খুলে এবার নেব, বলে দিলাম।
হ্যাঁ, সবার থেকে চুরি করবি নাকি তুই?
দেখ কেমন ঝগড়ার সময় মুখ চলে আর কাজের সময় হাত চলে না।
এবার এইটার শাড়িগুলো নেবো সব। আমাকে শাড়ি না কিনে দিলে খবরদার বলে দিলাম, এবার তুই আমাকে শাড়ি কিনে দিবি।
শাড়ি কিনে দেবে না ছাই কিনে দেবে?
চল চল ঘরে চল, চল চল চল
শাড়ি কিনে দেবে না, বস্তা সেলাই করে দিবি, বস্তা সেলাই করে, বস্তা
ছাড়,
চল বলছি, চল চল ঘরে চল, শাড়ি কিনে দিবি তুই আমাকে?
সেলাই করে দিবি। আসপর্দা,
তুই দেখবি?
তুই দেখবি, দেখবি তুই, চল শাড়ি কিনে দিবি,
অতবার কেন, অতবার কেন মেয়ে ছেলে?
শুধু আসপর্দা।
চল রেডি হবি, চল চল চল।